সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আকাশ মেঘাচ্ছন্ন, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। বক্তব্য এখানে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনাদের অত্যন্ত কাঙ্ক্ষিত আজকের যে ব্যক্তি, যে মধ্যমণি, যাকে কেন্দ্র করে আজকের এই সভা সমাবেশের আয়োজন, হুমায়ুন কবির ভাই আছেন, সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত। আমি নাম মেনশন করে সময় নষ্ট করতে চাই না। আকাশের অবস্থা অনেক খারাপ। বিশ্বনাথবাসীকে ধন্যবাদ। এত মেঘাচ্ছন্ন আকাশেও বেগম খালেদা জিয়ার দল, জিয়াউর রহমানের দল, তারেক রহমানের নেতৃত্বে যে দল বিএনপি, সেই বিএনপির নাম শোনা মাত্রই এই আবহাওয়ার মধ্যেও মানুষের কানায় কানায় পরিপূর্ণ। আমরা বিশ্বনাথবাসীকে ধন্যবাদ জানাই। বক্তব্য আজকে বিশ্বনাথের মানুষের সামনে সামনে রেখে দিতে চাই, যিনি আজকে প্রধান অতিথি, সম্বর্ধিত অতিথি, তাকে উদ্দেশ্য করে দুটি কথা বলে আমার বক্তব্য আমি শেষ করব। হুমায়ুন কবির ভাই আপনাদের এলাকার রত্নগর্ভা সন্তান, এই এলাকার মানুষের সুখে দুঃখের সাথী হওয়ার জন্য তার রাজনৈতিক জীবনের একটা পরিক্রমায় তিনি নিজেকে অবতীর্ণ করেছেন। বিশ্বনাথের মানুষের কথা, বিশ্বনাথের মানুষের মনের ভাষা আপনাকে বুঝতে হবে হুমায়ুন ভাই। পাখির মতো গুলি করে চার চারটি তাজা প্রাণকে এই নদীতে ভেসে দেওয়া হয়েছিল। পাখির মতো গুলি করে ইলিয়াস আলীর গুমের শিকার হয়েছিল যখন মানুষ যখন রাজপথকে উত্তাল করতে ইলিয়াস আলীর সন্ধানের দাবিতে যখন বিশ্বনাথ প্রকম্পিত করেছিল, তখন চার চারটি টকবগে তরুণের লাশ আমরা নদীতে ভাসতে দেখেছি। অতএব সেই লাশের হিসাব আগামী দিনে আমরা নিতে চাই। সেই লাশের হিসাব নিতে আপনাকে প্রত্যক্ষ ভূমিকা রেখে বিশ্বনাথের মানুষের বুকের যন্ত্রণা লাঘব করতে হবে।
আমাদের বক্তব্য একটাই, যিনি আজকে অতিথি হয়ে এসেছেন আপনাদের এলাকার সন্তান, এই বিশ্বনাথের বিএনপি ইলিয়াস আলীর হাতে গড়া একটি বিএনপি। এই বিশ্বনাথের বিএনপি চার চারটি লাশে রক্তে রঞ্জিত করা একটি বিএনপি। এই বিশ্বনাথের বিএনপি আমাদের অস্তিত্বের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত একটা বিএনপি। সেই বিএনপিকে যারা ধ্বংস করেছিল তাদেরকে ক্ষমা করা যাবে না। আমরা বিএনপিকে যেই ঘসেটি বেগম, যেই বুবুজান ধ্বংস করেছিল, আমরা দেখেছি পলায়নের সময় শাড়ির আঁচলটাও ভালো করে রেখে হেলিকপ্টারে উঠতে পারে নাই। পলায়নের সময় শাড়ির আঁচলটাও ভালো করে পেঁচিয়ে হেলিকপ্টারে আমরা উঠতে দেখি নাই। পরিণতি এটাই হবে আগামী দিনে। হুমায়ুন কবির ভাই একজন, শুধু একটি কথাই ব্যক্তিগতভাবে আমি যেভাবে চিনি একটি কথাই শেষবারে বলবো, অনেক সাদামাটা মানের একটা মানুষ। আপনারা তার ধারে কাছে যেতে কোনো বাদ প্রতিঘাত এবং প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হবে না। অত্যন্ত সাদা মনের একটা মানুষ, অত্যন্ত মানুষকে কাছে নিতে যিনি অত্যন্ত পরিপক্ক। আর কিছু জানি না, আগামী দিনের নেতৃত্ব দল ঠিক নির্ধারণ করবে, আমরা বিশ্বাস করি সকল নেতৃত্ব দলই নির্ধারণ, কিন্তু একটা ব্যক্তিগতভাবে যিনি আমরা যাকে তাকে চিনি, একটা সাদা মনের মানুষ, তার বারিন্দা থেকে কিচেন পর্যন্ত, পাকঘর পর্যন্ত, বেডরুম পর্যন্ত আশা করি বিশ্বনাথবাসীর জন্য উন্মুক্ত থাকবে চব্বিশ ঘন্টা। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।